আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন চল্লিশ নম্বর ওয়ার্ড মাজুখান এলাকা। এই যে দুই কাঠার একটা বাড়ি দেখতেছেন, এই যে বাউন্ডারি করা, দুই ডাবল বৈধ গ্যাস।
ভিতরে
এই আমি ভিতরে যাচ্ছি বাড়িটার। এই যে কেন্দ্রীয় মসজিদ,
হ্যালো মালিক আছেন,
বাড়ির ভিতরে ঢুকতেছি।
দুই সাইডে দুইটা চুলা
এই যে চুলা,
জ্বলতাছে। এই চুলা
এই যে একটা চুলা,
সিস্টেম ভালো এমনি রকম করছে, পাঁচটা রুম। এত বড় জায়গা রাখছে কেন?
বাথরুম রুম। ভাড়া পাইতেছে কত ভাই?
ও বাড়াই একটু পনেরো।
গাজীপুর সিটি কর্পোরেশন চল্লিশ নম্বর ওয়ার্ড, ভাড়া পাচ্ছে সাড়ে সতেরো হাজার টাকা মাসে। দুই ডাবল বৈধ গ্যাস আছে। জমির পরিমাণ দুই কাঠা। এই যে পাশে মসজিদ আছে সুন্দর। জমির পরিমাণ দুই কাঠা, দুই ডাবল বৈধ গ্যাস আছে। ভাড়া পাচ্ছে সাড়ে সতেরো হাজার টাকা, মালিক মূল্য পঁয়ষট্টি লক্ষ টাকা। এই যে গণবসতি দেখতেছেন, কেন্দ্রীয় মসজিদ, মালিক মূল্য পঁয়ষট্টি লক্ষ টাকা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করুন। আশা করি। আসসালামু আলাইকুম।